তো গাইস আজকে আমরা বেরিয়ে পড়লাম এক ধামাকা চমলক্ষ এক প্লেসে যাওয়ার জন্য। তো গাইস picnic spot, তো সে জায়গাটির নাম কি, কোথায় যেতে হয়, কীভাবে যেতে হয়, সেখানে কি আছে, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। হাই গাইস, এখানে আছে অজয়দা। আমরা সকলে কেলবি সেন্টার থেকে বেরিয়ে পড়েছি, একটা সেন্টার, কম্পিউটার সেন্টার। তো সেখান থেকে ট্যুরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, পিকনিক করবে সকলে। তো গাইস আমরা এখানে বাস দাঁড়িয়ে আছে, সকলে উঠবো। তো গাইস বাসে উঠে পড়েছি। তো সকলে এখন আমরা রওনা দেবো পিকনিকে। কোন জায়গা, সেই ধামাকা জায়গাটির নামকরণ তোমাদেরকে জানাবো। সেই এনজয় বাসে সকলে এনজয় করা শুরু করে দিয়েছে। গাইস আমি টায়ার্ড ছিলাম, তো একটুখানি বসে পড়লাম আমি। বাস কন্টিনিউ চলছে। তো গাইস ফাইনালি আমরা সে চলে এসেছি সেই জায়গায়। সেই জায়গাটির নাম কি তো তোমাদের এখন বলবো, সকলে জানার জন্য অপেক্ষা করছো। তো গাইস বাসটি এখন ল্যান্ড করবে। আমি ধীরে ধীরে বাস থেকে নামছি। তো বাস থেকে নামতে নামতে আমার সেই আংবাং স্টাইলের একটা ধামাকা আংবাং স্টাইল, আমার সেই কটা শ্যুট করে নিলাম, আংবাং স্টাইলের কটা ছবি তুলে নিলাম। তারপরে বাস থেকে নেমে পড়লাম। গাইস এ হচ্ছে সেই সবুজ মনের সবুজ দ্বীপের পার্ক, পার্কের গেট। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি সবুজ মন পার্কে। এটা বিশেষ করে পিকনিক স্পটের জন্য খুবই ভালো গুরুত্ব, খুবই ভালো জায়গা, একটি সুন্দর জায়গা। তো এখানে সকলে আসে, পিকনিক করে। তো গাইস ডুয়েটদের জন্য খুবই ভালো এটা, কাপল যারা আছে তারা তো খুব এনজয় করে এখানে এসে। তো গাইস এ হচ্ছে সেই পার্কের একটি হসপিটাল, যার সামনে থেকে দেখালাম তোমাদেরকে। তো ভেতরে আমরা এখন প্রবেশ করব। পার্কটি অনেক বড় গাইস, চারিদিক মিলিয়ে প্রায় অনেক বড় পার্ক, অনেক জায়গা আছে।
তো গাইস এটি হচ্ছে জায়গাটির নাম হলো সবুজ দ্বীপ সবুজ মন পার্ক। এটা হচ্ছে ধুবুলিয়া আর বেথুয়ার মাঝে এই পার্কটি। তো এখানে যেতে হয় বাসে করে, সম্ভবত বাসে করে গিয়ে এখানে যেতে হয়।
তো বন্ধুগণ, এখানে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। আমরা একটা ভালো স্পট খুঁজছি যেখানে আমরা রান্নাটা করব। তো গাইস আজকে তোমাদের এই ভিডিওতে সমস্ত পার্কের ঘুরে দেখাবো, কোন দিকে কি আছে, পুরো পার্কটা আজকে ঘুরে দেখাবো। তো গাইস এটা হচ্ছে ফোয়ারা টাইপের, এখানে সকলে আসে, এখানে ছবি টবি তোলে, স্নানও করা যায়। তো দেন তারপর চলে আসলাম একটা ঘরের সামনে, যেখানে চেঞ্জ করার জন্য সকলে এখানে থাকতে পারে। তো সবুজ দ্বীপের সবুজ মনের মেন পার্ক হচ্ছে এই পার্কটা, যেখানে আমরা নিয়ে যাচ্ছি তোমাদের গাইস দেখানোর জন্য। তো চলো দেখাচ্ছি সেই পার্ক। তো গাইস এটা হচ্ছে একটা পুকুর টাইপের বড়, এখানে বোট আছে, বোটেও চড়া যায়, বাচ্চা বড় সবাই এখানে চড়তে পারে, সকলে স্নানও করে এখানে। তো এই হচ্ছে সেই পিকনিকের মেন স্পট। ওফ অসম, সো নাইস।
আমাদের টিম চলে এসেছে এখানে নাকি সব?
আমাদের টিম রেডি সকলেই। তো ভাই সকালবেলা টিফিন খেয়ে নিলাম, খুব খিদে পেয়ে গেছে যেহেতু অনেকক্ষণ বাসে চড়ে এসেছি।
টিফিন টিফিন এসে আমরা টিফিন খেলাম সকালবেলা।
তো গাইস এই হচ্ছে সেই পার্কের মেন ব্রিজ, হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজের স্টাইলে একটি ব্রিজ তৈরি করা হয়েছে এখানে, ডিটো ব্রিজ হাওড়ার মতো। তো গাইস সেখানে নিয়ে যাচ্ছি তোমাদের, এখানে দেখাবো। তো এখান থেকে ব্রিজটি ভিউটি খুব সুন্দর। ও nice, so nice place and beautiful bridge. সেই সবুজ মন পার্কের ব্রিজ, হাওড়ার ব্রিজের মতোই গাইস। তো গাইস দেন আমরা কয়েকটি ছবি তুলে নিলাম, সেখানে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিলাম, একটু মজা করলাম ওখানে। সো গাইস তারপরে আমার বন্ধুরা কয়েকটি শ্যুট করছিল সেখানে, তো তার ভিডিও দেখালাম তোমাদেরকে। তো গাইস এই পার্ট থেকে ভিউজটা অনেক সুন্দর লাগছে। তারপরে গাইস আমি আর আমার একটা বন্ধু বেরিয়ে পড়লাম, তোমাদের পুরো পার্কটা ঘুরে দেখাবো। এই পার্কে অনেক সুন্দর সুন্দর স্পট আছে পিকনিকের জন্য, এখানে আমাদের মতো অনেকেই পিকনিক করতে আসে।
সবুজ মন চলে এসেছে, সবুজ দ্বীপ, সবুজ মন, সব একসাথে চলে এসেছি আমরা।
মনের জায়গায়।
মনের জায়গায় মন।
তো গাইস তারপরে সবুজ মন পার্কের সেই ব্যাক সাইডে চলে আসলাম আমরা। এখানে একটি পার্ক, মানে এখানে একটি পুকুর টাইপের রয়েছে, এখানে সুইমিং পুলের মতোই প্রায় অনেকটা। তো গাইস এখান থেকে ভিউটা দেখো, চারদিকে গাছপালাগুলো জাস্ট অসম। তার পাশে সো গাইস আমি বোটে উঠে খুবই খুশি হয়েছিলাম। তো সকলে একসঙ্গে বোটে ছিলাম, তাই খুব মজা করছিলাম।
গাইস আমরা বোটে চলে এসেছি।
বোট এবার টাইটানিক না হয়ে যায়।
সে কমরেড দা কমরেড। তো গাইস তারপর বোটে বসে আমি কয়েকটা শ্যুট করে নিলাম। সো গাইস দেন এটার ফাইনাল রেজাল্ট দেখো কি হয়। তো গাইস কিশোরী কিশোরী গানটা একটি বোটের উপরে শ্যুট করছিলাম তখন সেই মুহূর্তে, তাই সেটারই ভিডিও তোমাদের দেখলাম। এখানে কিশোরী নামক গানটি এখানে শ্যুট চলছিল, একটা শ্যুটটি কমপ্লিট করলাম। তারপরে সো গাইস যেভাবে শ্যুট করি আমরা, তো সেটি দেখো। ফাইনালি আমি ব্রিজের উপরে একটা শ্যুট করে নিলাম। দেন শ্যুট শেষ করে আমি চলে আসলাম সোজা রান্নার জায়গায়। এখানে এসে দেখি স্যার স্টুডেন্টদের নিয়ে চেয়ার মিউজিক খেলছে। তো স্যার সেখানে কোচ ছিল আমাদের, স্যার মিউজিক অন অফ করছিল অ্যান্ড স্টুডেন্টরা খেলা করছিল। তারপরে চেয়ার মিউজিক খেলা চলছে, ততক্ষণ আমরা সেখানে অপেক্ষা করছিলাম, ততক্ষণ রান্না চলছে। তো চেয়ার মিউজিক। সো গাইস এই ফার্স্ট টাইম সবুজমন পার্কে এসে আমরা ধামাকা এনজয় করেছি, ধামাকা এনজয়। তারপর গাইস শ্যুট শেষ করে আমার খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, তো আমরা খেতে বসে পড়েছিলাম, খাওয়ারও রেডি হয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে বন্ধুরা মিলে খেতে বসে পড়েছিলাম, এখন খাচ্ছি। তো গাইস এই যে মাংস দিয়েছে চিকেন, একটু চিকেনের টান দিয়ে দিলাম চরম কয়েকটা ভাত, ঠিক আছে, পেট ভরে খেয়ে নিলাম, খিদের পেট ছিল তো জমিয়ে খেয়ে নিলাম মাংস দিয়ে। আমরা খাওয়া দাওয়া শেষ করে গাইস এখন আমরা বেরিয়ে পড়বো।
তা বন্ধুগণ, যারা যারা এখনও পর্যন্ত এই সবুজ মন পার্কে আসোনি পিকনিক করার জন্য, ফটাফট চলে আসো, খুবই সুন্দর জায়গা, দারুণ জায়গা। তো বন্ধুগণ, এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার বং রোহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অতি শীঘ্রই করে দিন। সো গাইস, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের সকলে কমেন্ট করে জানাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Tata, bye bye guys.